নমস্কার, আমি শ্রী দিব্যসুন্দর হাজরা চলে এলাম আপনাদের সামনে আরেকটি নতুন ইউটিউবে ভিডিও নিয়ে। Almanac Astro বৈদিক একাডেমিতে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে বুধবার থেকে আমাদের কিন্তু নতুন জ্যোতিষ সম্রাট কোর্স শুরু হচ্ছে। আপনারা যারা এই কোর্সে ভর্তি আগ্রহী নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু কোর্সের সিলেবাস কিন্তু দিয়ে রাখবো। আমরা সকলে জানি যে আমরা যখন জন্মছক বিচার করি, ভাব বিচারের উপর অ্যাপ্লাই অ্যাস্ট্রোলজি বা ফলিত জ্যোতিষের সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু যখন কোনো ভাব বিচার করি, সেই ভাবটার রেজাল্ট যদি ভালো হয় তাহলে সেটা কতটা ভালো বা প্রবল হবে এটা কিভাবে বুঝবো, এটা একটা কোশ্চেন থাকে। মানে ধরুন আমরা ইন জেনারেলি ধরুন কারো জন্মছকে ধরুন চতুর্থ ভাব বিচার করছি, চতুর্থ ভাব হচ্ছে আমাদের ভূ সম্পত্তির জায়গা, তার চতুর্থ পতি ধরুন কারো অবস্থান করছে নবম বা ভাগ্য স্থানে, ঠিক আছে, তাহলে একটা কেন্দ্র ত্রিকোণের একটা শুভ রাজ্য সূচনা করছে, তাহলে এনার ভূ সম্পত্তি হবে এটা কতটা হবে বা কতটা পরিমাণ আসবে তার জীবনে, এটা কিভাবে বুঝবো? যখনই কোনো কিছু প্রবল জিনিস আমরা আমাদের বাচ্চাটা দেখি তখন খুব ইম্পর্টেন্ট বিষয় যেটি হচ্ছে সেটি হচ্ছে যে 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 ভাব বিচার করছি আমরা, হ্যাঁ, সেই ভাব বা ভাবপতি, ঠিক আছে, যে ভাবটা বিচার করব আমরা সেই ভাব বা ভাবপতি, হ্যাঁ, গ্রহের সাথে তার মিত্র বা উচ্চস্থ গ্রহের কোনো সম্পর্ক আছে কিনা, কোনো কানেকশন আছে কিনা। যে ভাব বিচার করব সেই ভাব বা ভাবপতির সাথে, ঠিক আছে, গ্রহের সাথে তার মিত্র বা উচ্চস্থ গ্রহের কোনো কানেকশন আছে কিনা, যদি থেকে থাকে তাহলে এটা নির্দেশ করে সেই ব্যক্তি সেই সংক্রান্ত বিষয়ে যথেষ্ট বেটার বা ভালো জায়গায় যেতে পারে। আর যদি না থেকে থাকে তাহলে সেটা তো নির্দেশ করবে না অতটা পরিমাণ বেটার, যদি যতটা শুভত্ব দেখা যাচ্ছে ততটা শুভত্ব পেয়ে যাবে। এই শুভত্ব পরিমাণটা জানতে গেলে এটা আপনাদেরকে ভালো করে জানতে হবে। আমি আপনাদের সামনে একটা বার্থ চার্ট নিই। এই জাতকের ডিওবি হচ্ছে twenty October nineteen ninety eight, time of birth হচ্ছে সকাল নটা, প্লেস অফ বার্থ হচ্ছে সিউড়ি, বীরভূম। আমরা কি করব, এখানে জন্মছকটা অঙ্কন করে নেব প্রথমে।
এখানে যদি আমরা জন্মছকটা অঙ্কন করি তাহলে এটা এনার লগ্ন পাবো, সেটা হচ্ছে বৃশ্চিক, বৃহস্পতি এবং কেতু অবস্থান করছে এখানে, শনি অবস্থান করছে এই জায়গায়, মঙ্গল এবং রাহু অবস্থান করছে এই জায়গায়, চন্দ্র রয়েছে এটায়, রবি এবং বুধ আছে এখানে এবং শুক্র আছে এখানে। এটা লগ্ন ভাব, এটা দ্বিতীয় ভাব, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ। এটা হয়ে গেল। এবার আমরা যখন ভাব বিচার যখন করি তখন আমরা কি বলি, লগ্নপতি দশমে রয়েছে, তাহলে ব্যক্তি নিজের চেষ্টায় যেহেতু মঙ্গল আছে সে ভালো নেম মানে সামাজিক স্ট্যাটাস, পদমর্যাদা ইত্যাদি লাভ করবে, এটা আমরা বলি। এবার ধরুন যখন এই লগ্নপতি আমরা দশমে বলছি, লগ্নপতি কথা বলছি, আমরা বলছি লগ্নপতি দশমে আছে, দশমে কথা আছে মঙ্গল বসে আছে। তাহলে যখনই আমরা যেই ভাব বা ভাবপতির আমরা বিচার করব তার গ্রহের সাথে তার মিত্র বা উচ্চস্থ গ্রহের কোনো কানেকশন আছে কিনা। এখানে একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, ইন জেনারেলি আপনারা উচ্চস্থ বলতে শুধুমাত্র রাশি সাপেক্ষে উচ্চস্থ গুলা বোঝেন, কিন্তু অ্যাপ্লাই অ্যাস্ট্রোলজি বা ফলিত জ্যোতিষে কিন্তু ভাব সাপেক্ষেও এক্সল্টেড প্ল্যানেটগুলিকে কাউন্ট করা হয়। যেমন ধরেন লগ্নপতি প্লেসমেন্ট কোথায় রয়েছে, সেটা হচ্ছে যে টেন্থ হাউসে। তাহলে লগ্নের লর্ড টেন্থে যাওয়া একটা কেন্দ্র ত্রিকোণপতি রাজযোগ গিয়েছে, এটা ভালো। তারপর বৃহস্পতির দৃষ্টি আছে, তার উপর বৃহস্পতির দৃষ্টি আছে। বৃহস্পতি কি? বৃহস্পতি এক নম্বর হচ্ছে মিত্র গ্রহ তার, আর দুই হচ্ছে যে চতুর্থ রাশি মানে ভাবে বৃহস্পতি কিন্তু উচ্চস্থ আছে। তার লগ্নপতি দশমে গিয়ে একটি তার মিত্র সাথে উচ্চস্থ আছে ভাব সাপেক্ষে, তার দৃষ্টির দ্বারা হয়েছে। তাহলে এই যে লগ্নপতি টেন্থে, এটা নর্মাল বোঝাচ্ছে না, সে নিজের জগতে সামাজিক স্ট্যাটাস পদমর্যাদা লাভ করবে, এটা নর্মাল খুব হাইলি, খুবই হাইলি বোঝাচ্ছে, কারণ তার মিত্র গ্রহ এবং তার উচ্চস্থ গ্রহ দেখছে। এটা হাইলি, হাইলি বলতে খুবই হাইলি পরিমাণ নির্দেশ করছে এই বাচ্চাটি। তখন ধরুন দ্বিতীয় পতি বসে আছে কথায় চতুর্থে, এটা পারিবারিক মানে সম্পত্তি আদি ইত্যাদি লাভ করা ইত্যাদি বোঝায়। এই তখন দ্বিতীয় পতি চতুর্থে গেছে, একটা বিষয় দেখবেন, আমি লগ্নপতি দশমে বললাম, মঙ্গল কিন্তু দশম ভাবে এক্সল্টেড হয়, আমি কিন্তু অতটা গুরুত্ব দিই নাই, আমি বারবার কি দিয়েছি গুরুত্ব, যে সেই গ্রহের সাথে তার মিত্র বা উচ্চস্থ গ্রহের কোনো কানেকশন আছে কিনা এটা দেখবো। সে এক্সল্টেড আছে সেটা ঠিক আছে, সেটা আলাদা ব্যাপার, সেটা একটা অবধি স্থায়ী, কিন্তু যখন তার মিত্র বা এক্সল্টেড প্ল্যানেটের কম্বিনেশন পেয়ে যাবে বা কানেকশন পেয়ে যাবে কোনোরূপ, সেটা কিন্তু বেশি ভালো। তো দ্বিতীয় পদে চতুর্থে গিয়েছে, এখানে দেখুন উচ্চস্থ মঙ্গল গ্রহের কিন্তু দৃষ্টি রয়েছে, দশ নম্বর ভাবে মঙ্গল উচ্চস্থ হয়ে থাকে, তাহলে এখানেও আমরা মিত্র বা উচ্চস্থ পাচ্ছি। তাহলে এনার অর্থ সংক্রান্ত বিষয় বা সম্পত্তি যথেষ্ট পরিমাণ হাইলি হবে, যথেষ্ট প্রচুর মানে প্রভাবশালী একটা ব্যক্তিত্বে পরিণত করবে এনার পারিবারিক অবস্থা বা এনাদের অর্থনৈতিক কন্ডিশন যথেষ্ট ভালো হবে। ওকে, এনার পারিবারিক জায়গা দেখলাম। এবার ধরুন এনার যদি আমরা দেখি যে এনার সন্তান আদি ইত্যাদি বিষয়টা, পঞ্চম পতি বসে আছে কোথায়?
চতুর্থে বসে আছে। ঠিক সেম রুলস অ্যাপ্লিকেবল হচ্ছে যে এখানেও কিন্তু তার মিত্র, তাহলে পঞ্চম ভাবটা কিন্তু আর নর্মাল নেই, পঞ্চম ভাব যথেষ্ট হাইলি। তাহলে এনাদের মন মানসিকতা, এনাদের তাহলে এই চারটা মানে এত কটা পয়েন্ট দেখে বোঝা যাচ্ছে এটা নর্মাল চার নয়, যথেষ্ট ধনী এবং প্রভাবশালী এবং যথেষ্ট উচ্চপদ সম্পন্ন ব্যক্তিত্বে পরিণত হওয়ার জন্মছক নির্দেশ করছে। ওকে, এবার ধরুন আমরা আরেকটা বিষয় থাকি যে জানতে চাই যে আমাদের ভাগ্য কতটা বেটার বা ভালো হবে, ঠিক আছে। নাইন্থ লর্ড সে হচ্ছে নবমপতি একাদশে বসে আছে, এর সাথে কোনো সম্পর্ক হয়েছে কিনা? এখানে যদি আমরা নোটিস করি যে এর সাথে কিন্তু কোনো রূপ অন্য গ্রহের সম্পর্ক নেই, মিত্র গ্রহের সম্পর্ক নেই, উচ্চস্থ গ্রহের কোনো সম্পর্ক নেই। এই ক্ষেত্রে দেখুন এনার জীবনে তাহলে কিছু একটা ভাগ্যের জায়গায় সীমিত থাকবে, মানে ইনি চাইলেও ওটা গ্রোথ করতে পারবেন না, কারণ যেহেতু ওই যে মিত্র বা উচ্চস্থ গ্রহের কোনো কম্বিনেশন বা সম্পর্ক নেই কো, তা নাইন লর্ড ইলেভেন্থে থাকলে তাহলে উনি যে চাইলেই যে বিশাল কিছু বড় জায়গায় ওটাকে নিয়ে যেতে পারবে সেটা নয়, সেটার জন্য যথেষ্ট বড় ইম্পর্টেন্ট। তাহলে ভাগ্যের জায়গা বলতে হায়ার এডুকেশনের ক্ষেত্রে ইনি খুব বড় জায়গায় পৌঁছাতে পারবেন না, বা এনার যদি কোনো একটা বড় কিছু পাওয়া বা ডিজায়ার হয়তো অন্যদিকে ফুলফিলমেন্ট হবে, সেটা হয়তো প্রাপ্তি হবে না, বা সেটা হতে বাধা পাবে, বা জীবনে যদি এগাতে চাইছে সেভাবে প্রোগ্রেস হচ্ছে না, বা মনের মতো কাজ হচ্ছে না, কিন্তু যেহেতু ভাগ্যের জায়গাটা রয়েছে, এবার মনের মতো কাজ হচ্ছে না বলতে মানে একদম হবে না এটা না, বাকি তো গুড আছে, কিন্তু সেটা যেহেতু মিত্র উচ্চস্থ গ্রহের কম্বিনেশন পায়নি, সেটাকে হাইলি ভাবে রিকমেন্ড করতে চাইবে না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। ধরুন এই ব্যক্তি ধরুন জিজ্ঞাসা করলেন আপনাকে এসে যে আমার প্রাপ্তির জায়গা কেমন হবে, ঠিক আছে। ধরুন eleventh lord eleventh lord placement কথা করছে, সেটা হচ্ছে যে দ্বাদশ ভাবে, হ্যাঁ, কার সাথে বসে আছে? শুক্রের সাথে বসে আছে। হ্যাঁ, শুক্রকে সে হচ্ছে ইলেভেন্থ লর্ড বুধের মিত্র, এবং শুক্র আমরা জানি যে দ্বাদশ ভাব যেটা হচ্ছে সেটা উচ্চস্থ, তাহলে এনার প্রাপ্তি লাভ, তাহলে এই জন্মছকটা শুধুমাত্র দেখেই এটা নির্দেশ করছে বা বোঝা যাচ্ছে যে এই পার্সনের ইকোনমিক কন্ডিশন বা পারিবারিক অবস্থা খুব হাইলি হবে, খুব হাইলি খুব হাইলি ভাবে নির্দেশ করছে এই জাতকের ইকোনমিক কন্ডিশন এবং বা পারিবারিক অবস্থা, ঠিক আছে। তবে ভাগ্যের জায়গায় কিছুটা পরিমাণ সহায়তা পাবে না, হয়তো নিজের কোনো ইচ্ছা বা ডিজায়ার বা হায়ার এডুকেশন এগুলোর ক্ষেত্রে বাধা পাবে। তাহলে আমরা খুব সহজে বা অনায়াসে যে কোনো শুভত্ব যোগকে কতটা পরিমাণ শুভত্ব বহন করে নিয়ে যেতে পারবে সেটা ডিপেন্ডই করবে শুধুমাত্র এই একটা রুলস, যে সে ভাব বা ভাবপতি গ্রহের সাথে তার মিত্র বা উচ্চস্থ গ্রহের কোনো কানেকশন আছে কিনা। ইত্যাদি। ধরুন আমি এখানে যদি কথা মানে বলছি ভাবপতিটা ভাবটা বুঝিয়ে দিই একটু বুঝতে পারবেন। ধরুন চতুর্থপতি ষষ্ঠে বসে আছে, ওকে, সে উচ্চস্থ গ্রহ শুক্রের কিন্তু দৃষ্টি পাচ্ছে, দেখছেন প্রত্যেকটা পরিবারে চতুর্থেই বৃহস্পতি উচ্চস্থ বসে আছে। এবার ধরুন বৃহস্পতি কিন্তু এনার মিত্র নয়, তাহলে এইটাকে আমরা গুরুত্ব দেবো না, ওকে। কিন্তু চতুর্থপতি ষষ্ঠে বসে আছে, ধরুন আমরা রাশি সাপেক্ষে নিচস্থ দেখতে পাচ্ছি, কিন্তু এই যে শুক্রের দৃষ্টি এটা কিন্তু উচ্চস্থ গ্রহ, কিন্তু দ্বাদশ বারোতে আমাদের শুক্র গ্রহ উচ্চস্থ হয়ে থাকে, আর বুধের দৃষ্টি সেটা মিত্র। তাহলে আমরা এটা বলতে পারি না পারিবারিক অর্থনৈতিক কন্ডিশন খুব হাই, এটা নর্মাল ব্যক্তির জন্য বহু অর্থ ধনসম্পদের ব্যক্তির চার্ট এটা নির্দেশ করছে। আশা করি এই তথ্য আপনারা আপনাদের বাচ্চাটি অ্যাপ্লাই করবেন। যদি ভালো লাগে থাকে অতি অবশ্যই কমেন্ট করবেন এবং এই তথ্য দ্বারা আপনারা কতটা উপকৃত হচ্ছেন অতি অবশ্যই জানাবেন এবং আমার কাছ থেকে কীরকম নতুন নতুন ভিডিও চাইছেন জানালে আমারও সুবিধা হবে আপনাদের জন্য সেই সমস্ত ভিডিওগুলি করে দেওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।